ঐশী, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি বলো?
চোখ বন্ধ করো, তারপর দেব। হাত পাতো, চোখ খুলবে না কিন্তু, ঠিক আছে? সারপ্রাইজটা হলো এই নাও।
ওয়াও, আমি তো এটা খুঁজছিলাম, এটা তুমি কোথায় লুকিয়ে রেখেছিলা?
আমি এটাকে একটু লুকিয়ে রেখেছিলাম। তুমি তো একসঙ্গে অনেকগুলো পুতুল কিনেছো, তাই সবগুলো পুতুল নিয়ে খেলতে খেলতে কোনটা নিয়ে খেলবে তুমি নিজেই বুঝতে পারবে না, সেই জন্য আমি এটাকে লুকিয়ে রেখেছিলাম। দেখাও একটু সবাইকে, দেখাও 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 পুতুলটা কেমন দেখাও, কি সুন্দর পরি, মুখটা দেখাও দেখাও।
আমি দেখাবো না।
ওয়াও, কি সুন্দর। তবে তোমার জন্য কিন্তু আর একটা সারপ্রাইজ আছে, সেটা সব বন্ধুদের তোমাকে দেখাতে হবে, ঠিক আছে?
দেখাও।
এবার পুতুলটা রাখো এক সাইডে, এবার চোখটা বন্ধ করো। এই নাও।
এটা কি মামা?
এইটা দেখাও দেখাও। এটা হলো Google Adsense, youtube আমাদের দিয়েছে। তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ, youtube দিয়েছে Google Adsense pin.
ইয়ে কি মজা, কি মজা।
Thank you জানাও সব বন্ধুদের, ধন্যবাদ বলে দাও।
ধন্যবাদ, thank you আমার সকল বন্ধুদের।
হ্যাঁ বন্ধুরা, আজ কয়েকদিন হলো অ্যাডসেন্স পিন এসেছে। আসলে বাড়িতে ছিলাম না, তাই মানে একটা ভিডিও করা হয়নি। কয়েকদিন আগেই এসেছে, 3-4 দিন, 4-5 দিন হয়ে গেল আসা। তো আজকেই তোমাদের সঙ্গে আমাদের খুশিটা একটু শেয়ার করে দিলাম। সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আসলে Google Adsense মানে যতদিন অ্যাপ্লাই করেছিলাম তার মোটামুটি 7 দিন থেকে হাইয়েস্ট 8 দিন, 7 দিনের মধ্যেই চলে এসেছে, খুব অল্প সময়ের মধ্যে, বেশি সময় লাগেনি। কিন্তু এই অ্যাডসেন্স পিনটা পেতে কিন্তু অনেকটা সময় লাগলো, মানে মনিটাইজেশনের পর, মনিটাইজেশন হয়েছে অনেক দিন আগে, কিন্তু এই পিনটা পেতেই অনেকটা সময় লেগে গেল। তবে অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যেই এটা চলে এসেছে। তো এটা পিন পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া মানে পূরণ হতে হয়, তো সেইটা হতেই কিন্তু সময় লেগেছে অনেকটা, সেই জন্যই পিনটা পেতে অনেকটা দেরি হলো। আর তো বললাম যে অ্যাপ্লাই করার পর দেরি হয়নি, চলে এসেছে সঙ্গে সঙ্গে। অনেকের অ্যাপ্লাই করার পরেও কিন্তু অনেক দিন সময় লাগে আসতে, কিন্তু এটা অ্যাপ্লাই করার পরেই কয়েকদিনের মধ্যেই চলে এসেছে। তবে আমার মনিটাইজেশন অন হওয়ার মানে অনেক দিন পর এটা হাতে পেলাম। আজ তো মানে ভীষণ খুশি। এটা হাতে পাওয়ার পর সবাই খুশি হয়, সবার একটা মানে স্বপ্ন যে Google Adsense pin মানে কবে হাতে আসবে। এটা প্রায় প্রত্যেকটা মানে ক্রিয়েটারদেরই একটা স্বপ্ন থাকে অ্যাডসেন্স পিন হাতে পাওয়ার। তো সেটা এখন আমার হাতে এসেছে, এখন ভীষণ ভীষণ খুশি। তোমাদেরকেও তার সঙ্গে জানিয়ে দিলাম, আমার খুশিটা শেয়ার করিয়ে দিলাম। সকলে ভালো থেকো বন্ধুরা, আর আমাকে একটু সাপোর্ট করো সবাই এভাবেই। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।